সম্প্রতি শোনা যাচ্ছে বাংলাদেশে প্রাইভেট সেক্টর ব্যাংকগুলি সাংঘাতিক liquidity crisis-এ ভুগতেছে। অনেকগুলি ব্যাংক থেকে এখন তাদের কাস্টমারদেরকে ডিপোজিট ফেরত দিচ্ছে না, টাকা উঠাতে দিচ্ছে না, অনেকগুলি দেউলিয়া হয়ে যাওয়ার পর্যায়ে চলে গেছে। তো আমরা জানি যে পত্রপত্রিকার সংবাদে দেখা গেছে যে বিভিন্ন ব্যাংকের ডিরেক্টররা বা বড় বড় বিজনেসম্যানরা এই সমস্ত ব্যাংক থেকে শয়ে শয়ে হাজার হাজার কোটি টাকা তুলে পাচার করে নিয়ে চলে গেছে। এখন বড় প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের প্রাইভেট সেক্টর ব্যাংকগুলির রেগুলেটরি অথরিটি হচ্ছে বাংলাদেশ ব্যাংক। তো এখন সব ব্যাংকগুলি থেকে যে শয়ে শয়ে হাজার হাজার কোটি টাকা তুলে নিয়ে গেছে, সেটার জন্য যেমন সবাই ওরা এমন একটা ভাব করতেছে যেন পলিটিশিয়ানরা, বিজনেসম্যানরা এরা সব রেসপন্সিবল, আর ব্যাংকারদের কোনো রেসপন্সিবিলিটি ছিল না। আমি নিজে ফার্স্ট হ্যান্ড দেশে বিদেশে সিনিয়র ম্যানেজমেন্টে ব্যাংকে কাজ করেছি। তো কোনো ব্যাংকেই আপনি অল্প টাকা এদিক ওদিক করতে পারবেন, কিন্তু হাজার হাজার কোটি টাকা, শয়ে শয়ে কোটি টাকা ব্যাংকাররা সহযোগিতা না করলে, সিনিয়র এক্সিকিউটিভরা সহযোগিতা না করলে আপনি ব্যাংক থেকে টাকা সরাতে পারবেন না। তো এখন বড় কথা হচ্ছে যে ব্যাংকে যে এই পরিমাণ ইরেগুলারিটি হয়েছে, তো আজ পর্যন্ত প্রাইভেট সেক্টর ব্যাংকগুলির কাউকে জেল, জরিমানা, অ্যারেস্ট করতে শুনি নাই। এদেরকে যদি এই সমস্ত ক্রাইম করাপশনের জন্য জেল জরিমানা না করা হয়, অ্যারেস্ট করা না হয়, তাহলে ভবিষ্যতেও এরা এই সমস্ত ক্রাইম করাপশনে সহযোগিতা করে যাবে। একটা হচ্ছে যে আপনি পলিটিশিয়ানদের নাম ভাঙিয়ে আপনি পার পেয়ে যাবেন, সেটা তো হবে না। যদি সেরকম হয় তাহলে আপনি পুলিশের বলেন, অন্যান্য সরকারি বেসরকারি, আপনি কাউকেই তো ধরা উচিত না। সবাই বলবে হাসিনা গভর্নমেন্ট এসব করেছে, আওয়ামী লীগ এসব করেছে, আমরা তো আমাদের কোনো দোষ নাই, রাইট? তারপরে আপনার এই যে যত রকমের প্রশাসন আছে, সবাই যদি এক্সকিউজ দিতে থাকে যে আমাদের তো কোনো দোষ নাই, পলিটিশিয়ানরা, মন্ত্রী মিনিস্টাররা এরা বলে বলে সব করেছে, তো কাউকেই তো ধরা উচিত হবে না। তো ব্যাংকিং সেক্টরে যেখানে আম জনতা তাদের হার্ড আর্ন মানি জমা করে এবং সেই সমস্ত ওদেরকে বিশ্বাস করে ব্যাংকগুলিতে টাকা পয়সা জমা দেয়, তো সেই টাকা পয়সা শয়ে শয়ে হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে তুলে নিয়ে যাওয়া not a matter of joke. ব্যাংকে অনেক রকমের ইন্টারনাল কন্ট্রোল সিস্টেম আছে, ব্যাংকে অ্যাপ্রুভাল সিস্টেম আছে, নানা রকমের কায়দা কানুন আছে। ব্যাংকাররা they are not dumb. আপনার বিভিন্ন লেভেলে প্রতিটা ব্যাংকে যখন ডিপোজিট বলেন, উইথড্রয়াল বলেন, যে প্রসেসের মধ্যে দিয়ে যায়, ডকুমেন্টেশনের যে প্রসেসিং সিস্টেম, যে approval system at different levels, branch, head office, এখানে কোনোভাবেই শয়ে শয়ে হাজার হাজার কোটি টাকা এমনি এমনি স্থানান্তর করা সম্ভব না, আত্মসাৎ করাও সম্ভব না, মন্ত্রী মিনিস্টারের পক্ষেও সম্ভব না, যদি না ব্যাংকের এক্সিকিউটিভরা হেল্প করে থাকে।
তো এখন আমাদের এই ইন্টারিম গভর্নমেন্টের একটা কাজ হবে যে আপনি প্রাইভেট সেক্টর ব্যাংকগুলিতে জনসাধারণের টাকা আত্মসাৎ করে যে সবাই নিয়ে গেল, ব্যাংকাররা কোনোভাবেই তাদের দায় মুক্ত হইতে পারবে না। এই সব কিছুর ক্ষেত্রে যদি ফলস ডকুমেন্টেশন হয়, ফেক ডকুমেন্টেশন হয়, মানি ট্রান্সফার হয়, যত কিছু হয়েছে শয়ে শয়ে হাজার হাজার কোটি টাকা, এর জন্য প্রতিটা ব্যাংকে ব্যাংকাররা জড়িত। তো যদি এই সমস্যার নিরূপয় করতে হয়, তাহলে এই সমস্ত ব্যাংকারদেরকে বিভিন্নভাবে মামলা মোকদ্দমা দিয়ে, জেল জরিমানা করে এদেরকে আইনের আওতায় আনতে হবে, নাইলে এই ঘটনা ভবিষ্যতেও ঘটতে থাকবে। তাদেরকে কাস্টোডিয়ান হিসাবে মানুষ তাদের টাকা পয়সা ওখানে জমা দেয়। তো এই জন্য ব্যাংকাররা এই এক্সকিউজ দিলে হবে না যে সালমান রহমানরা নিয়ে গেছে, আপনার মন্ত্রী মিনিস্টাররা নিয়ে গেছে। ব্যাংকে তো এমন না যে ওখানে টাকার বাক্স আছে, আপনি যে খালি তুলে নিয়ে আসবেন। No, that's not how bank works, right? So সেই জন্য সরকারের উচিত হবে সব ব্যাংকগুলি যতগুলি liquidity crisis যাচ্ছে, যতগুলিতে এই সমস্ত ক্রাইম করাপশন হয়েছে, এদের সব বড় বড় এক্সিকিউটিভ থেকে শুরু করে যেখানে যেখানে ঘটনা ঘটেছে এদের সবাইকে আইনের আওতায় আনতে হবে। এবং তখনই ভবিষ্যতে কোনো সরকার হইলেও জোর করে ব্যাংকারদের থেকে টাকা নিতে পারবে না, কারণ ব্যাংকের অনেক নিয়ম কানুন আছে। It's not that আপনি গেলেন আর খালি বললেন আপনাকে শয়ে শয়ে কোটি টাকা দিয়ে দিবে, রাইট? সো তার মানে কি? তার মানে হচ্ছে যে this people are involved, very much involved. So you have to bring them in the court of law, যাতে ওরা বুঝতে পারে ভবিষ্যতে যে খালি সরকারের এক্সকিউজ দিয়ে, পলিটিশিয়ানদের এক্সকিউজ দিয়ে, বিজনেসম্যানদের এক্সকিউজ দিয়ে আমরা বেঁচে যাব। সো এটা হতে দেয়া যাবে না। সেই জন্য সরকারের প্রতি আহ্বান, যে সমস্ত ব্যাংকের লিকুইডিটি ইস্যু যাচ্ছে সেই সমস্ত ব্যাংকের কর্মকর্তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং অবিলম্বে আনতে হবে।